আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 10টা। হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছা করলো। তো যেহেতু কোরবানির মানে গরুর ভ্যাপসা রান্না করা হয়েছিল, তো ভাবলাম যে খিচুড়ি দিয়ে এটা খেতে বেশ ভালোই লাগবে। তো খুবই তাড়াতাড়ি শর্টকাট উপায়ে খিচুড়ি রান্না করে নিলাম এবং এই খিচুড়িটা বেশ টেস্ট হয়। বট বা হচ্ছে এই গরুর ভ্যাপসা বা গরুর গোস্ত দিয়ে এই যে মাখিয়ে যে খিচুড়িটা রান্না করা হয়, এটা খেতে অসাধারণ টেস্ট হয়। তো এইভাবে রান্না করা হয়ে গেল। আর হচ্ছে আমি কড়াই রান্না করলাম খিচুড়িটা। আসলে এটা আমার নতুন কড়াই, রান্না করতেও বেশ মজাই লাগলো আর কি। তো অলমোস্ট এই যে রান্না শেষ, রান্না করতে করতে প্রায় 10:45টাই বেজে গিয়েছিল। যেহেতু মানে প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি রান্না হয় আর কি। তো রান্না শেষে দেখেন লুকটা কত সুন্দর এসছে। আমি তো গোটা কড়াইটাই টেবিলে নিয়ে চলে আসছি। আর খিচুড়িটা একটু মাখা মাখা করেছি। আমার হাজব্যান্ড মাখা মাখা খিচুড়ি খেতে খুব বেশি পছন্দ করে। তো এখানে খিচুড়ি আমি সবাইকে সার্ভ করে দিলাম। খুব বেশি ঝাল দিইনি, কারণ বাচ্চারা খাবে তাই। আলহামদুলিল্লাহ, রাতের খাবারটা খুব টেস্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।